আসসালামু আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আপনারা জানেন যে ntrca পঞ্চম গণবিজ্ঞপ্তির রেজাল্ট দিয়েছে। যারা রেজাল্ট দেখেছেন, রেজাল্ট পরবর্তী কী কাজ হবে ওই বিষয়টা আমরা জানাবো। আপনারা কতদিনের মধ্যে নিয়োগ পাবেন সকল তথ্য এখান থেকে পাবেন এবং নিয়োগের আগে আর আপনাদের কি কি কাজ করতে হবে সেই বিষয়গুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পাবেন আশা করি। তো যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো রেজাল্ট দেখার জন্য আপনারা চলে যাবেন এখানে রিক্রুটমেন্ট সাইকেল ফাইভ। এখানে যাওয়ার পরে এখানে ই রেজাল্ট পাবলিক সার্কুলার, এখানে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে e result for public view, এখানে পাবলিক ভিউ থেকে দেখে নিতে পারবেন যে আপনার ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনি যেই প্রতিষ্ঠানগুলোতে আবেদন করেছেন ওই প্রতিষ্ঠানে কাকে সিলেক্ট করা হয়েছে ওই বিষয়টা আপনি এখান থেকে জানতে পারবেন। জাস্ট এখানে আপনি ক্লিক করে দিবেন। ধরেন আমি গাজীপুর থেকে দেখতে চাই, তাহলে গাজীপুরে যে যে প্রতিষ্ঠানগুলো ছিল ওই প্রতিষ্ঠানগুলো এখানে আপনার কি করা যাবে, জানা যাবে। এখন শর্টকাটে আপনি দেখার জন্য আপনার এখানে আপনার সাবজেক্টটা সিলেক্ট করে দিবেন। ধরেন আপনি বাংলা সম্পর্কে জানতে চাচ্ছেন, তাহলে এখানে আপনি কী করে দিবেন, বাংলা লিখে দিবেন। বাংলা লিখে সার্চ করে দিবেন, তাহলে সবগুলি রেজাল্ট কি সে চলে আসবে, আপনার বাংলাতে চলে আসবে। হুম তাহলে দেখেন এখানে ইংলিশ দেওয়ার ফলে যতগুলো রেজাল্ট হয়েছে ওইগুলো সব ইংলিশে চলে আসে। এখান থেকে আপনি দশের জায়গায় একশো করে দিবেন, তাহলে সবগুলি রেজাল্ট কত একশোর মধ্যে আপনাকে দেখিয়ে দিবে যে আপনি যে যে প্রতিষ্ঠানগুলোতে আবেদন করেছেন ওই ওই প্রতিষ্ঠানে কে আপনার সুপারিশপ্রাপ্ত হয়েছে, সকল তথ্য এখান থেকে অনলাইন থেকে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমরা দেখব যে ইন্ডিভিজুয়ালি আমরা যদি জানতে চাই তাহলে আমরা কিভাবে দেখব। আমরা এখান থেকে হোমে চলে যাই, এখান থেকে রেজাল্ট সার্কুলারে এখানে চলে যাবো। এই ই রেজাল্ট ফর ইনস্টিটিউট ভিউ, যারা প্রতিষ্ঠানে ওরা দেখতে পারবে। আর result result for applicant view, এখানে অ্যাপ্লিক্যান্ট ভিউতে ক্লিক করলে আপনি আপনার রোল নাম্বার দিয়ে দিলে ধরুন কত বেসের, আপনি এখানে সতেরো বেস, তারপর সে রোল নাম্বার আপনার যা আছে ওইটা আপনার এখানে দেখতে পারবেন, বিয়াল্লিশ তিনশো তিরিশ। তাহলে এখানে রোল নাম্বার লিখে আপনার এখানে ফাইন্ড অপশানে ক্লিক করে দিলে এখানে আপনার বেস লিখে দিবেন, বেস হচ্ছে আমি দিলাম কত সতেরো, তারপরে রুল নাম্বার দিয়ে দিলাম কত একচল্লিশ তিনশো তিরিশ সাতাশি। এটা দিয়ে আমরা এখানে ক্লিক করে দিলে যার বেস সে নাম এখানে চলে আসবে। তো এইভাবে আপনারা কি করতে পারবেন, এটা সম্পর্কে জানতে পারবেন। এখন আমরা দেখি যে আপনাদের কি কাজ করতে হবে। কাজ করার জন্য আপনাদের <clears throat> NTRCA যা বলছে, যে তথ্যটা দিয়েছে ওই বিষয়টা আমরা এখন দেখব। ntrca এই বিষয়ে আপনাদের কি তথ্য দিয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রাথমিক নির্বাচনের ফলাফল এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে একত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম, পছন্দক্রম, প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও শূন্য পদে শিক্ষক নিয়োগের সুপারিশের লক্ষ্যে মামলাজনিত কারণে সহকারী মৌলভী এবং সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি পদ ব্যতীত অবশিষ্ট শূন্য পদে প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করা হয়েছে। প্রাথমিক নির্বাচনের ফলাফল ntrca এর ওয়েবসাইটে পঞ্চম গণবিজ্ঞপ্তি সেবা বক্স থেকে আপনারা জানতে পারবেন। এখন হচ্ছে একইভাবে প্রতিষ্ঠানে প্রধানগণ তাদের স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েও জানতে পারবেন বা দেখতে পারবেন। কোনো নির্বাচিত প্রার্থী কিংবা প্রতিষ্ঠান প্রধান টেকনিক্যাল কারণে এস এম এস না পেলে ntrca এর ওয়েবসাইট পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সেবা বক্স থেকে প্রাথমিক নির্বাচনের ফলাফল দেখতে পারবেন। প্রাথমিক নির্বাচনে প্রার্থীগণকে প্রার্থী নিবন্ধন পরীক্ষার সনদ, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও মার্কশিটের সত্যায়িত অনুলিপি আবশ্যিকভাবে আগামী সাত সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন নয়টা পাঁচটা ntrca এর কার্যালয়ে সরাসরি জমা প্রদানের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনার নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে আপনাদের এই কাগজপত্রগুলি জমা দিতে হবে। প্রাথমিকভাবে নির্বাচিত সকল প্রার্থীকে অনলাইনে পুলিশ ভেরিফিকেশনে বি রুল পূরণ করতে হবে। এ সংক্রান্ত নির্দেশনা পরবর্তীতে ntrca এর ওয়েবসাইটেও বিজ্ঞপ্তি ও প্রার্থীর মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে জানানো হবে। তো আপনাদের এস এম এসের মাধ্যমে বি রুল ফর্ম পূরণের নির্দেশনা দিয়ে দিবে এবং বি রুল ফর্ম পূরণ কীভাবে করবেন সকল তথ্য আমাদের এই চ্যানেলের মাধ্যমে পাবেন। তো এখন যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের কাজ হবে আপনারা সৌজন্য সাক্ষাৎ করেন প্রতিষ্ঠান প্রধানের সাথে। প্রতিষ্ঠান প্রধানের সাথে আপনারা যাওয়ার সময় মিষ্টি নিয়ে যেতে পারেন, এটাতে প্রতিষ্ঠান প্রধান বা অন্যান্য যারা শিক্ষক আছে তারা এই বিষয়টাতে খুশি হবে। আপনারা প্রতিষ্ঠান প্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন যে আমি সুপারিশপ্রাপ্ত হয়েছি স্যার। যদি প্রতিষ্ঠানে প্রধানে কোনো সমস্যা থাকে, এখানে যদি সে বলে যে এখানে কোনো সমস্যা আছে, তাহলে তখনই আপনি যখন কাগজপত্র জমা দিতে যাবেন তখনই এই একটা অভিযোগও দিয়ে আসতে পারবেন যে এই প্রতিষ্ঠানে এই ধরনের সমস্যার কথা আমাকে জানানো হয়েছে।
আরেকটা হচ্ছে যে আপনারা যারা নামের বানান ভুল ছিল সার্টিফিকেটে, দেখেন এখন কিন্তু আপনাদের নামের বানান আগের সার্টিফিকেটের সাথে চেক করা হবে। আমি বারবার বলছিলাম যে আপনারা নামের বানান সংশোধন করে নেন, ntrca এর থেকেও সংশোধনের বিষয়টা দেওয়া হয়েছিল। তো এখনও যারা নামের বানান কারেকশন করেন নাই তারা একটা কারেকশন কপি ntrca এর ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে যাবেন, যেখানে নামের বানান সংশোধনের ওই কপিটা নিয়ে ntrca জমা দিবেন। আশা করি যে আপনাদের সুবিধা হবে, যে তাহলে আপনারা সঠিক সার্টিফিকেটটা পাবেন ntrca থেকে নামের শুদ্ধ বানান অনুযায়ী। তো ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন, সকলকে ধন্যবাদ। আপনাদের প্রথম থেকে আপনাদের সাথে ছিলাম আমরা, তো আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের দোয়া রাখি, আপনাদের ভালো হোক এই আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ সকলকে।